আসসালামু আলাইকুম, welcome to my SAIF blog. অনেকদিন পর আজকে আমি আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আমাদের বাড়ি থেকে, ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা, কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে যাব। এই তো আমরা দুপুর, তখন দুপুর হবে প্রায় 12টা 12:30 হবে। সেই 12:30টার সময় আমরা ম্যাজিক প্যারাডাইস পার্কে যাওয়ার জন্য রওনা দেই। আমরা মেঘনা ব্রিজে এখন আছি। মেঘনা ব্রিজ থেকে পার হয়ে দাউদকান্দি দিয়ে চান্দিনা হয়ে গৌরীপুর চান্দিনা হয়ে আমরা কুমিল্লা কোটবাড়ি গিয়ে নামবো বিশ্ব রোডে। এই বিশ্ব রোড থেকে আমরা এখান থেকে সিএনজি ভাড়া করেছি। সিএনজি 150 টাকা। বিশ্ব রোড থেকে আমরা 150 টাকা দিয়ে সিএনজি করে একবার ম্যাজিক প্যারাডাইস পার্কে যাইয়া থামছি। তারপর যাওয়ার পথে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছে। দাউদকান্দি যাওয়ার পরে বাইরের সাইডটা দেখে অনেকটা মনে করে আনন্দ, অনেকদিন পর দূরে কোথাও যাইতেছে, এই কারণে অনেকটা আনন্দ লাগতেছে। আমার এই ছোট্ট ব্লগটি দেখতে থাকুন, যদি আপনাদের সবার ভালো লাগে ব্লগটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। দেখতে থাকুন। আর আমি সবার লাস্টে বলে দেবো যে কিভাবে গেছি, আমাদের কত টাকা খরচ হয়েছে, এই ব্লগটি লাস্টে আমি বলে দেবো। দেখতে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।
এই তো আমরা এসে পড়লাম এখন ম্যাজিক প্যারাডাইস পার্কে। আমরা আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছে, এখন কিছুটা আলোটা কম, এই কারণে ভিডিওটা কিছুটা গোলা হয়েছে। এখান থেকে আমরা যেহেতু আমরা তিনজন মানে এসেছি, তিনজনের টিকিট 600 টাকা করে, 300 1800 টাকা ও 200 টাকা করে প্রবেশ মূল্য। মোটামুটি 70-80% রাইড ফ্রি। আমরা তিনজনের টিকিট কেটে এবং ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পর মানে অনেক বিশাল বড় একটা ইয়া দেখা যায়, চরকি দেখা যায়, যেটাতে আমরা উঠি, কিন্তু ওই যে দেখা যায় ওইটা অনেক বড়, অনেক সুন্দর। তার ভিতরে এই যে আমাদের সামনে অনেকগুলা ইয়া ছিল, রোলার কোস্টার অনেক কিছু। মোটামুটি সবাই জানেন যে কি কি থাকে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওয়াটার কিংডম, যেটা ওয়াটার পার্ক। ওয়াটার পার্ক নিয়ে আমি পার্ট 2 করব আশা করি। আর একটা হবে ডাইনোসর পার্ক ওয়ার্ল্ড। মোট তিনটা পার্ট করব। এটা হচ্ছে পার্ট 1, এটা হচ্ছে সম্পূর্ণ পার্কটা। বাইরের সাইডে ওয়াটার কিংডম ওয়াটার যেটা ওইটা, আর ডাইনোসর ওয়ার্ল্ড ওইটা বাদ দিয়ে সবটা এই ব্লগে দেখতে পারবেন। আমরা অনেকগুলা রাইডে উঠতে পারি নাই, কারণ বেশিরভাগ রাইড ছিল বড়দের, আর বড়দের দেখা যায় আমরা ওইভাবে পছন্দ করি না এমন রাইডগুলো, রিস্ক অনেক। যারা যাইবেন ওইভাবে প্রস্তুতি নিয়ে যাইবেন। আর যেটা আমি বলছিলাম যে খরচ, তো খরচ আপনারা যদি ঢাকা থেকে যান তাহলে যে কোনো কুমিল্লার বাসের মাধ্যমে আপনারা যেতে পারবেন। কুমিল্লা বাসের মাধ্যমে আপনারা কোটবাড়ি বিশ্ব রোড নামবেন। কোটবাড়ি বিশ্ব রোড থেকে সিএনজি পাওয়া যায়, সিএনজি বা অটোরিকশা পাওয়া যায়। ওখান থেকে আপনারা যাইতে পারবেন। জন প্রতি গেলে 30 টাকা করে, 30-35 টাকা করে। আর যদি আপনারা রিজার্ভ নিয়ে যান তাহলে 150 টাকা নেবে। 150 টাকা দিয়ে আপনারা যেতে পারবেন, সম্পূর্ণ রিজার্ভ পাবে। আর সময়ও বেশি লাগে না, 1.5 ঘন্টা সময় লাগে ঢাকা থেকে। খুব সহজ। আশা করি যদি সময় থাকে পরিবার নিয়ে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে গিয়ে ঘুরে আসবেন। অনেক সুন্দর জায়গাটা, মোটামুটি বড়, এত ছোট না, আবার অনেক সুন্দর। ওকে, দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Inside lane, missing exits, glued to the pavement. Between the lines, I keep my gaze straight ahead as the last stop flies by. No more waiting for the gun to fire. No more walking through revolving doors. I've gone around once, and I don't need to go around anymore. Break away, forget your sober case. Stop dwelling on empty words. Stop stalling in the doorway. And cancel the cruise control. Switch it in the manual. Don't you wanna feel right?